গুড মর্নিং সবাইকে। আজকে তিরিশে অক্টোবর jagatdhatripujo আমাদের বাড়িতে। কালকে অধিবাস হয়ে গেছে, সেই সব ভিডিও শেয়ার করেছি। আজকে সারাদিন পুজো চলবে, সপ্তমী, অষ্টমী, নবমীর পুজো আজকে একদিনেই হয় আমাদের বাড়িতে। পুরো পুজোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমাদের দেড়শো বছরের পুজো, এখনো পুজো শুরু হয়নি। এখন বাজে সাড়ে নটা। পুরোহিত মশাই আসবেন, পুজো শুরু হবে। প্রথমে সংকল্প হবে, ধীরে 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 যেরকম পুজো চলে পুরোটা তুলে ধরবো আপনাদের সঙ্গে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
পুজোর একটা বিধি নিয়ম আছে আমাদের, এবং এইসব বিধি নিয়ম মেনেই আদিকাল থেকে পুজো হয়ে আসছে। এই নিয়মাবলী আমার দাদুর হাতের লেখা। যেমন এখানে প্রথম পুজো, সপ্তমীর পুজোয় কি কি হবে পরপর লেখা আছে: ভোগ, কলাবলি, দণ্ডভোগ, আরতি এবং অঞ্জলি। তারপর দ্বিতীয় পূজা, দ্বিতীয় পূজা মানে অষ্টমীর পূজা। এখানে প্রথমে মাকে ভোগ নিবেদন করা হবে, তারপর কুমড়ো বলি হবে, তারপর দণ্ডভোগ, আরতি এবং অঞ্জলি। ঠিক তেমন করেই নবমীর পূজায় হবে ভোগ, আখ বলি, দণ্ডভোগ, আরতি, অঞ্জলি, একশো আট প্রদীপ, ধুনো পোড়ানো, বিল্লপত্র হোম, কুমারী পূজা, সন্ধ্যা আরতি এবং শীতল। এটি হচ্ছে ভোগের বিবরণ, মানে সপ্তমী, অষ্টমী, নবমী পুজোর বিভিন্ন ভোগ এবং নৈবেদ্যে কী কী থাকবে তারই ডিটেলস এখানে দেওয়া আছে। এইসব পরিপাটি কাজ আমার দাদু সব কিছু লিখে দিয়ে গেছেন, যাতে পরবর্তীকালে নির্বিঘ্নে আমরা পুজো এগিয়ে নিয়ে যেতে পারি।
এদিকে মায়ের ভোগ রান্না শুরু হয়ে গেছে। ঠাকুর মশাইও এসে গেছেন। পুজো শুরু হবে এবার আমাদের। এখানে নৈবেদ্য সাজানো চলছে, ফল কাটা, তারপর চাল দিয়ে সব পাত্রে সাজানো। পুজো আরম্ভ হবে, তার আগে মাকে মালা পরানো হচ্ছে। এখানেও মায়ের ভোগের তোড়জোড় চলছে। কাকিমা আমাদের প্রত্যেকবার এই ভোগ রান্না করেন। এখানে কি কি হচ্ছে? পায়েস হচ্ছে আর খিচুড়ির জন্য।
পায়েস আর খিচুড়ি এখন হচ্ছে, এগুলো এগুলো পরে হবে।
আচ্ছা,
এখানে বলির কাঠ প্রস্তুতি চলছে। আমাদের আখ, চাল কুমড়ো ও কলা বলি হয়।
কি জানো তো, ওই মোটমাট শুনেছে।
পাপং নমঃ। ওম সূর্য সমাজ কাল মহাভূতানি পঞ্চভৈ এতে শুভা শুভস্যেয় কায়নম সাক্ষিণা।
তো এখন আমাদের যে পুজোয় তুমি বসবে সেটা হচ্ছে পুরোহিত বরণ। আচ্ছা, পুরোহিত বরণ হবে, তারপরে মনে হয় সংকল্প
হ্যাঁ, সংকল্প হবে, তারপরে ভোগ ভোগ হবে, হ্যাঁ, তারপরে বলি হবে, তারপরে অঞ্জলি হবে, তারপরে লাস্টে আরতি হবে।
ভোগ। আচ্ছা, বলি হবে, ঠিক আছে, ঠিক,
এই হলো সিকোয়েন্স। আর এবারে একশো পঞ্চাশ বছরের পুজো হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ।
বিষ্ণু বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম শঙ্খচক্র ধরং বিষ্ণু দুর্ভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরিধ্বরিং সাধক সর্বে সর্বকার্যে গণেশায় নমঃ।
প্রারম্ভে কটা বুঝলি তো?
হাত বলো নম একদন্তং মহাকায় লম্বোদরম
এগুলো আমরা একুশটা তিনটে দিন।
দশদন্ত কার্তিক মাসে তুলা রাশিতে ভাস্করে শুক্লাপক্ষে নবমীতিথৌ কাশ্যপগোত্র নিজের নাম।
কার্তিক মাসে ভাস্করে শুক্লপক্ষে কাশ্যপগোত্র।
আর আর কার নাম অ্যাড করবেন?
আর হ্যাঁ, অমিত কুমার চট্টোপাধ্যায় আমার জ্যাঠতো দাদা
হ্যাঁ, ঠিক আছে। কাশ্যপ গোত্রস্য ওদের নাম বলুন।
কুমার চট্টোপাধ্যায় কাশ্যপগোত্র।
আবার বলুন কাশ্যপ গোত্রস্য, আবার আর একজনের নাম বলুন।
আর একজন পিনাকি চট্টোপাধ্যায়। হ্যাঁ হ্যাঁ, আর কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়।
একজনের নাম বলবেন।
কাশ্যপ সর্ববাধা
সর্ববাধা বিমুক্তিপূর্বক চতুর্বর্গ ফললাভ কামনার্থায় সপ্তজন্মার্জিত পাপক্ষয় কামনার্থায় শ্রী শ্রী জগদ্ধাত্রী দুর্গা প্রীতিকাম গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী জগন্মাতা জগদ্ধাত্রী পূজা কর্মাহং করিষ্যামি।
ক্ষয় কামনার্থায় শ্রী শ্রী গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী পূজা কর্মাহং করিষ্যামি।
এই নিন, এটা নিন, হাতে করে বলুন এতানি ফলতাম্বুল
এতানি ফলতাম্বুল
এ যোগ্য উপবিতান্বিত কাঞ্চনমূল্যং নম পুরোহিত ব্রাহ্মণায় নমঃ।
কাঞ্চনমূল্যং নমঃ ব্রাহ্মণায়
ওম স্বস্তি করে আমার এই দশদন্ত কার্তিক মাসে তুলা রাশিতে বাস করে শুক্লাপক্ষে নবমীতিথ কাশ্যপগোত্র নিজের নাম বলুন।
ঈশ্বর অষ্টরুদ্র কার্তিক মাসে তুলারাশি ভাস্করে শুক্লপক্ষে নবমী হ্যাঁ,
মম বাসগোত্রস্য শ্রী বেণীমাধব দেব শর্মণে পুরোহিত ব্রাহ্মণায় ভবন্তমহং দিনে।
দেবশর্মণে পুরোহিত ব্রাহ্মণায় ভবন্তং দিনে।
এটা দিয়ে দিন রাখুন। ওম সাইগুরবাহন পরিবার শ্রী শ্রী জগদ্ধাত্রী দুর্গায় নমঃ। এখানে দিয়ে দিন মায়ের ওম
বাবা পুরোহিত বরণের পুজো করলো।
পূজা।
এই কাকাই আমাদের ঠাকুরদালানের আলপনা, সাজসজ্জা সব কিছুই করেছেন। আসুন পরিচয় করিয়ে দিই আপনাদের সাথে।
তোমার নাম বলো আর মোবাইল নাম্বারটা বলো।
আমার নাম কৈলাস দাস, মোবাইল নাম্বার হচ্ছে double nine zero three five two five three zero two.
আর কাকার তো কাজ লেগেই থাকে, এবারে কাকাকে পাওয়া গেছে ফ্রি, না হলে গতবার তো তোমার একটা স্টেজ, রবীন্দ্র সদনে, হ্যাঁ স্টেজ স্টেজ ডেকোরেশন। তো তোমার কি কি ধরনের কাজ তুমি করো একটু বলো।
বেসিক্যালি আমি স্টেজটাই করি, পুজো করি আমি, এই হ্যাঁ, এমনি অন্যান্য সামাজিক কাজ ফাজ যেগুলো হয় সেসব।
দুর্গাপুজো তো করো?
তো আপনারা দরকার পড়লে অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন। সপ্তমী পুজোর নৈবেদ্য সাজানো হয়ে গেছে।
ওম নারদ বিষয় নমঃ। ওম গায়ত্রী ছন্দসে নমঃ। ওম শ্রী দক্ষিণামূর্তি দেবতায় নমঃ। ওম হ্রিং বীজায় নমঃ। ওম স্বাহা সত্যায় নমঃ। দেহি দিশ জহি ঈশান দেহি জয়ং দেহি যশো দেহি দিশ জহি রক্তবীজপদে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনীं রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশ জহি তস্মাত্যাং দ্রোণায় লক্ষ্যসে এবজম হরিতস্য যতঃ সত্যং কস্তোতু শক্তিমান ভব। শৈলেন্দ্রম সংযমহদীকঞ্চ ব্রহ্মাণি জগরক্ষানং येन जेन जेन स्वधापतिं मायिष्मोहिशूलेनं राचक्रेण वैष्णवीं हृद्यान जघान कौमारीं पराशक्त्या दीपोमणं हन्निमुशिलपदेन सततं हृद्यदानवं एतद्विद्यादिदात्यं।
মাকে ভোগ নিবেদন হয়ে গেল, এবার কলা বলি হবে, তারই প্রস্তুতি চলছে।
নিয়েছো তুমি ফুল নিয়েছো?
ব্যাস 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 ব্যাস।
নিয়ে নিয়েছো, সবাই নিয়েছো, ফুল নিয়েছো?
নমো বিষ্ণু নমো বিষ্ণু মিত্র সর্বাবস্থান কতুবিঘাতে দেহি রূপে পুরন্দরে দে নমো আয়ুর্দেহি পুত্রান দেহি ধনং দেহি সর্বাং কামং।
সপ্তমীর অঞ্জলি শেষ হলো।
আমি আমি আমি
ওই দিক দিয়ে না, ওই দিক দিয়ে না, এই দিক দিয়ে। হ্যাঁ, মানে ওই বার করে নিয়ে সখীর এই সাইড দিয়ে বার করে দিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে এইভাবে, রাইট রাইট রাইট।
গোবিন্দায় নমঃ। ওম নমঃ।
এদিকে আমাদের জোর কদমে ভোগের প্যাকিং চলছে।
এটা কি চাটনি প্যাকিং হচ্ছে?
চাটনি মিষ্টি।
বাহ।
অষ্টমীর ভোগ নিবেদন করা হয়েছে।
ওম নমঃ ভগবতে
এবার অষ্টমীর বলি হবে, চাল কুমড়ো বলি। মা জয় মা। এখন অষ্টমী পুজোর ভোগ নিবেদন হচ্ছে, তাই সব দরজা বন্ধ করে দেওয়া হলো।
হ্যাঁ আমি আছি।
অষ্টমীর বলি হয়ে গেল, চাল কুমড়ো বলি। এবার অষ্টমীর অঞ্জলি হবে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু পবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপিয়া যস্বদে পুণ্ডরীকাক্ষং সগভ্য অভ্যন্তর শুচি নমঃ পরমাণু স্বরূপে চ জানকাদি স্বরূপিণী দুঃখাতি দুঃখরূপে চ jagatdhatri নমস্তুতে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্বদে পুণ্ডরীকাক্ষং সর্বভ্য অভ্যন্তর শুচি নম পরমাণু স্বরূপে চ দ্বারকাদি স্বরূপিণী দুঃখাতি রূপে চ jagatdhatri নমস্তুতে।
Shri Jagaddhatri দুর্গায় নমঃ।
অষ্টমীর অঞ্জলি হয়ে গেল। এখন এবার নবমীর নৈবেদ্যর প্রস্তুতি চলছে। হোমের যজ্ঞকুণ্ডু তৈরি হচ্ছে, সমান করে বালি দেয়া হয়।
কি করছো? শরবত বানাচ্ছ?
শরবত।
লেবুর শরবত, বাহ, একটা শরবত আমিও নিয়ে নিই।
ইয়েস। আরে আমার ছেলে ছবি তুলছে।
তো জেঠু, এই হোমকুণ্ডুর ওপরে যেটা করছো এটা কি আসন?
না, এটাকে যন্ত্র বলা হয়।
যন্ত্র
যন্ত্র মানে যে কোনো যন্ত্রকে সচল করলে তবেই পুজোর জিনিসটা কাজে হয়।
কাজ হয়।
এটাকে অগ্নিযন্ত্র বলা হয়। অগ্নি যন্ত্রের উপরে যে কোনো দেবতারই হোম হয়।
আচ্ছা
প্রত্যেক দেবতারই এক একটা স্পেশাল করে যন্ত্র থাকে, কিন্তু অগ্নিযন্ত্র এমনই একটা যন্ত্র যেখানে যে কোনো দেবতারই পূজা করা যায়।
আচ্ছা।
এবং এই হোমটাকে তান্ত্রিক হোম বলা হয়।
আচ্ছা
বৈদিক হোম অনেক লেন্দি, অনেক সময় লাগে।
আচ্ছা
তান্ত্রিক হোমটা সেক্ষেত্রে অনেক কম, কিন্তু তান্ত্রিক হোমের এফেক্টটা অনেক বেশি।
আচ্ছা
বৈদিক হোমে গরুকে আনতে হয়, এই আনতে হয়, গোয়াল ঘর করতে হয়, অনেক অনেক লেন্দি হয়, যেটা প্রায়
আচ্ছা। তো এইটা কি পুরোটাই রং দিয়ে সুন্দর করে যন্ত্রটা তৈরি হবে?
রঙের জন্য আঁকলেই যন্ত্রটা তৈরি হয়ে গেল।
আচ্ছা, আমি দেখছি তুমি পাটকাঠি দিয়ে অলরেডি একটা করে নিয়েছো চিহ্ন।
হ্যাঁ, যন্ত্র করেছি। রংটা দেওয়া মানে অবশ্যই এটা যন্ত্রের বাহারটাও বাড়ে, দেখতেও ভালো হয়, সব কিছুই হয়, ওই জন্যই এটাকে দেওয়া।
হ্যাঁ, বাড়ে, দেখতে ভালো লাগে। আচ্ছা আচ্ছা।
আজকে বেচারা হোলি বন্দি হয়ে গেছে, যদিও মাঝে মাঝে এসে আমরা ওর সঙ্গে ঘরে দেখা করে যাচ্ছি, ওকেও মাঝে মাঝে নিয়ে যাচ্ছি ঠাকুর দালানে মায়ের দর্শন করাতে।
পান্তা ভোগ এটা?
এখানে মায়ের মাছের ভোগ তৈরি হচ্ছে, আমাদের নবমী পুজোয় এটা লাগে।
হোলির আজকে খুব মন খারাপ। মাঝে মাঝে ও এখানে আসছে, কারোর সাথে ও নিজেও দেখা করতে চাইছে না রেগে গিয়ে। নবমীর পুজো শুরু হয়ে গেছে,
বম নমঃ, ওম নমঃ।
পুজো দেখতে হোলি চলে এসছে ঠাকুর দালানে।
যেখানে মায়ের পুজো সেখানে কাল ভৈরবের বাহন তো আসবেই, ওর তো সবচেয়ে আগে অধিকার।
হয়ে গেলে আমাদের হোমের তাম্রকুণ্ডুতে যন্ত্রটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। এটা অভ্র দিচ্ছ তো? চমৎকার লাগছে দেখতে।
স্বাহিদায় নমঃ। ওম কপর্দিনে শিবায়
নবমীর পুজো চলছে আমাদের।
নবমীর ভোগ নিবেদন করা হবে এবার মাকে। ভোগ নিবেদনের সময় ঠাকুর ঘরের সব দরজা বন্ধ করে দেওয়া হয়। ঢাক কাসর ঘন্টা বাজিয়ে আমরা মায়ের আরাধনা করি। মাকে নবমীর ভোগ নিবেদন হয়ে গেল। এরপর আরও অনেক কিছু আছে, আখ বলি, একশো আট প্রদীপ, ধুনো পোড়ানো, হোম, কুমারী পুজো, সন্ধ্যা আরতি, এই সব কিছুই পরের ব্লগে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, subscribe করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। জয় মা জগদ্ধাত্রীর জয়।